বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ওপর হওয়া অন্যায়ের প্রতিবাদ হয়ে আসছে অনেক দিন ধরে, কিন্তু মেলেনি কোনো সুরাহা। উল্টে দেশের বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মীয় স্থানে হামলার অভিযোগ উঠে এসেছে।
আমি টেম্পল পাল বলছি। আমরা রক্ষা করতে পারি নাই আমাদের মায়ের মন্দির। দেখুন, কোনো নোটিশ ছাড়া রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের মন্দিরের প্রতিমাসও ভেঙে, একটা ধর্মীয় মানে ভগবানকে ভেঙে এভাবে ভেঙে চুরমার করে দিচ্ছে মন্দির সহ। আপনারা দেখুন, দেখুন প্রশাসনের সহযোগিতায়।
গতকাল বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা, নির্যাতন, মন্দির ভাঙচুর ও ভূমি দখলের প্রতিবাদে এবং জাতীয় সংসদে ৬০টি সুরক্ষিত আসন ও পৃথক নির্বাচন ব্যবস্থা পুনঃপ্রবর্তনের দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন হিন্দু সংগঠন। শুক্রবার সকালে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সহ বেশ কয়েকটি সংগঠন এই কর্মসূচির আয়োজন করে। এই সময় বক্তারা অভিযোগ করেন, বিভিন্ন অজুহাতে হিন্দুদের উপর পরিকল্পিতভাবে হামলা চালানো হচ্ছে,
নমস্কার সকলকে, আমি বাংলাদেশের সকল সনাতনী সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতেছি, ছাত্র আন্দোলন আমরাও করেছি। একটা সরকারের বর্তমান একটা সরকারের সময়ে রেলওয়ে কর্তৃপক্ষ কিভাবে একটা নোটিশ ছাড়া কিভাবে আমাদের মন্দির এভাবে মন্দির ভেঙে চুরে গুড়িয়ে দিতে পারে? যখন আমরা সামনে আসি আমাদেরকে মারধর করে, বাংলাদেশ ছাত্রদের মারধর করে। এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়।
তাদের জমিজমা দখল করা হচ্ছে এবং নারীদের ওপর নির্যাতন করা হচ্ছে। এসব ঘটনার সুষ্ঠু বিচার না হওয়ায় অপরাধীরা পার পেয়ে যাচ্ছে বলে তারা সরকারের প্রতি ক্ষোভ প্রকাশও করে থাকে। এই সমাবেশে বক্তারা বলেন, স্বাধীনতার মূল চেতনা ছিল একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, কিন্তু আজ আমরা নিজ দেশেই নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের মন্দির নিরাপদ নয়, আমাদের ঘরবাড়ি নিরাপদ নয়। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা সংসদে আমাদের প্রতিনিধি চাই, যারা আমাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে পারবেন। বিক্ষোভকারীরা তাদের প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদে এবং তাদের নিরাপত্তা চেয়ে বিভিন্ন রকম স্লোগান লিখে ব্যানার ও প্ল্যাকার্ড বহন করেন। সমাবেশ থেকে সরকারের কাছে অবিলম্বে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানানো হয়, অন্যথায় আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
জানাই, রথযাত্রা বয়কট করে আপনারা প্রতিটা জেলা, প্রতিটা জেলা উপজেলা, নিজ নিজ জেলা উপজেলাতে রাস্তাঘাট ব্লক করে রাখুন আপনারা। নমস্কার সবাইকে, বার্তাটি সবাই ছড়িয়ে দিন।
উল্লেখ্য, সম্প্রতি বাংলাদেশের রাজধানীর খিলক্ষেতে হিন্দু ধর্মীয় স্থান ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনা সামনে এসেছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার ঘটনাও দেখা গেছে, যার ফলস্বরূপ সংখ্যালঘুদের উপর আক্রমণ চালানো হয়েছে। এই সব ঘটনায় অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়ে আসছেন বিভিন্ন হিন্দু সংগঠন। কিন্তু এই বিক্ষোভ সমাবেশের কোনো কার্যকরী ফল পাওয়া যায় কিনা সেদিকেই তাকিয়ে গোটা সমাজ। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.